ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। তো এবং আপনাদের দোয়ায় কিন্তু আমিও অনেকটাই ভালো আছি। তো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও কিন্তু আং মোটরে। এখান থেকে কিন্তু নতুন নতুন ধরনের bike কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং দামটা কিন্তু আজকে অনেকটাই রিজনেবল প্রাইজের মধ্যে আমি আপনাদের আজকে এখান থেকে দেখানোর চেষ্টা করব। এবং এই পুরোটা ভিডিও জুড়ে বাইকে কিন্তু ফুল ডিটেলস সহ ফুল স্পেসিফিকেশন অবশ্যই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও কিন্তু সবার আগে আপনি দেখতে পারেন। সো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। হ্যালো বন্ধুরা, বাংলাদেশের বাজারে কিন্তু আবারও চলে আসলো honda কোম্পানির এডিপি একশো ষাট সিসি কিন্তু একটা bike. তো আমাদের এখানে কিন্তু আপনারা একেবারেই বাংলাদেশে কিন্তু প্রথমে কিন্তু নতুন নতুন ধরনের bike কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো বাইকই কিন্তু দুই হাজার চব্বিশের মডেলগুলো bike আমাদের শোরুমে কিন্তু আবারও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু মূলত মেড ইন মালয়েশিয়ান কিন্তু একটা bike. তো আমাদের শোরুমে কিন্তু মালয়েশিয়ান বাইকগুলো অনেকটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি কিন্তু আসবেন, দেখবেন এবং আমাদের এখান থেকে কিন্তু নতুন নতুন বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটা অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু যোগাযোগ করে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটাও দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আপনি কিন্তু এই স্বপ্নের বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এবং এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন দেখতে পারবেন বাইকে কিন্তু ফুল ডিটেলস সহ বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন অবশ্যই কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে আমি আপনাদের বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাজারে কিন্তু একেবারে নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে দু হাজার চব্বিশের মডেল honda কোম্পানির এডিপি একশো ষাট সিসি কিন্তু ইয়েলো কালারের বাইকটা কিন্তু আমাদের শোরুমে আবারও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমি কিন্তু আপনাদের এক নজরে বাইকের সামনে থেকে পেছনে একবারে কিন্তু পুরো বাইকটা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার সামনে মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু honda কোম্পানির এডিপি একশো ষাট সিসির ইয়েলো কালারের বাইকটা কিন্তু আমাদের শোরুমে আজকে আবারও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়। তো একটা কিন্তু double disc single channel A B S হয়, আর একটা কিন্তু ডাবল ডিস্ক ডুয়েল চ্যানেল কিন্তু এবিএস হয়। তো আমার সামনে মূলত আজকে কিন্তু যে বাইকটা কিন্তু রাখা আছে এটা কিন্তু double disc single channel A B S সিস্টেমে কিন্তু বাইকটা। তো সর্বপ্রথমে কিন্তু চলে আসে যে এইরকম কিন্তু অথেন্টিক বাইকগুলোর দামটা কেমন হবে এবং মাইলেজটা কেমন হবে। তো এই বাইকটার দামটা কিন্তু আজকে হবে চার লক্ষ বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার এই বাইকটা নিতে পারবেন। এবং সর্বপ্রথম কিন্তু চলে আসে যে এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা কেমন হবে। তো এটাই কিন্তু মূলত একশো ষাট ষাট সিসির কিন্তু একটা bike, সেহেতু এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজ পেয়ে যাবেন এইটটি প্লাস থাকবে পার লিটারে। এবং এটা কিন্তু আপনার হাইওয়েতে কিন্তু একটু মাইলেজ বেশি পাবেন এবং জামি জ্যামের মধ্যেও কিন্তু আপনাদের মাইলেজটা একটু কম হয়ে থাকবে। তো আপনি কিন্তু সকলেই অবগত আছেন যে honda কোম্পানির বাইকগুলো কেমনটা ভালো হয়ে থাকে এবং মাইলেজের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, একেবারে কিন্তু টপ স্পিডে কিন্তু একটা bike বলা চলে এবং বেস্ট কিন্তু একটা bike হবে। তো আর কিন্তু দেরি না করে স্ক্রিনের টেলিফোন নাম্বারটাতে টেলিফোন করে অবশ্যই আপনার স্বপ্নের এই বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সেই সঙ্গে আমি কিন্তু আপনাদের সামনের সেকশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যে সেকশনটা হবে এই বাইকে, এটাতে কিন্তু মূলত একশো নব্বই বাই একশো পঁচানব্বই এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে এই বাইকে। এবং সামনে কিন্তু আপনার যে সাসপেনশনটা পাচ্ছেন এটা কিন্তু মূলত টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং এই বাইকে কিন্তু সামনে কিন্তু যে ডিস্কটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, এই ডিস্কে কিন্তু তিনশো ষাট এমএম কিন্তু রটো পেডেলের কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং সামনে আরও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই কিন্তু ছোট আকারে চলে এসেছে। এবং সামনে কিন্তু সে সাসপেনশনটা পাচ্ছেন এটা কিন্তু মূলত টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। সেই সঙ্গে আপনারা কিন্তু আরও দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু সামনে কিন্তু যে হেডলাইটটা আছে এটাই মূলত কিন্তু দু কাঠের কিন্তু একটা হেডলাইট এই বাইকটাতে কিন্তু পাচ্ছেন। এবং আপনারা কিন্তু চাবি দিয়ে বাইকটা যখন স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিআরএল লাইটগুলো আছে। এই ডিআরএল লাইটগুলোতে কিন্তু আপনারা পাবেন রেড কালারের কিন্তু এলইডি লাইট থাকবে। সেই সঙ্গে আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু honda কোম্পানির কিন্তু গ্রাফিক্স করানো আছে এবং এডিপি একশো ষাট সিসি কিন্তু এখানে থ্রি ডি কিন্তু পেন্টিং করানো থাকবে। তো এই বাইকটা কিন্তু মূলত দুই দুইটা কালার হয়, তো একটা কিন্তু ব্ল্যাক কালার হয় আর একটা কিন্তু ইয়েলো এবং মাঝে মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও হয়ে যাবে। তো এই বাইকটা কিন্তু আমাদের শোরুমে আজকে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা কিন্তু এইরকম কিন্তু যারা বাইকগুলো খুঁজতেছেন আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আসতে হবে। এবং এটা কিন্তু মূলত আমাদের ঢাকা মিরপুরে কিন্তু অবস্থিত। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এ কিন্তু মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকটাতে কিন্তু একটা একটা কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার বাইকটা কিন্তু কত স্পিডে আছে, কত গিয়ারে আছে, এটা কিন্তু আপনাদের এখানে শো করবে। এবং এখানে কিন্তু আর একটা মজার ফিচার আছে, সেটা হলো কি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এর কিন্তু যে উইড স্ক্রিনটা আছে এখানে কিন্তু লক সিস্টেম করা আছে, এখানে কিন্তু ঘোরানোর পর কিন্তু আপনাদের একটু ওঠানামা কিন্তু করবে। তো আমি যদি আপনাদের একটু দেখা এই সেকশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই বাইকে কিন্তু আপনারা আরও দেখতে পাচ্ছেন এই কিন্তু যে মিররগুলো আছে অনেকটাই কিন্তু নিউ ভার্সনে কিন্তু চলে এসেছে। এবং এখানে এই কিন্তু সামনে কিন্তু যে হ্যান্ডেল বার আছে, হ্যান্ডেল বারে কিন্তু উপরে কিন্তু দুইটা এই কিন্তু যে গিয়ার অয়েলটা আছে এখানে কিন্তু দুইটা সিলিন্ডার আপনার রাখা আছে, তো দেখতে পাচ্ছেন। এবং কিন্তু ওয়ান পার্টের কিন্তু একটা ইন ওয়ান পার্টের কিন্তু একটা হ্যান্ডেল এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। সেই সঙ্গে এই বাইকে কিন্তু যে স্টার্টিং সিস্টেমটা হবে এটা কিন্তু মূলত এটা কিন্তু ইলেকট্রনিক সিস্টেমটা হবে। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই কিন্তু যে সুইচগুলো আছে একেবারে কিন্তু নিউ ভার্সনে কিন্তু চলে এসেছে। তো এখানে কিন্তু আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা হেজার্টের সুইচ থাকবে, চাইলে আপনাদের থাকা বাইকের সকল সব লাইটগুলো কিন্তু একসঙ্গে আপনারা কিন্তু জ্বালিয়ে রাখতে পারবেন। এবং রাতের বেলায় এই বাইকে কিন্তু যে হেডলাইট আছে হেডলাইটে কিন্তু অনেকটা তীক্ষ্ণ আলো পাবেন। তো যারা নাকি রাতে বাইকগুলো বাইকগুলো কিন্তু আপনারা চালাতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এই বাইকটা মাইলেজের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, টপ শ্রেণী কিন্তু একটা bike বলা চলে, বেস্ট কিন্তু একটা bike হয়ে থাকবে। সেই সঙ্গে আমি আরও দেখতে পাচ্ছি এই কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছে। তো আমি আপনাদের ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা কিন্তু এই বাইকে কিন্তু একটা একশো ষাট সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন পাচ্ছেন। এটাই মূলত কিন্তু থ্রি ভাল্বের কিন্তু একটা স্পিড, থ্রি ভাল্বের কিন্তু একটা ইঞ্জিন পাচ্ছেন এই বাইকটাতে। সেই সঙ্গে সঙ্গে আমি যদি আপনাদের ওর কিন্তু পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা কিন্তু পেছনে পাচ্ছেন, এই কিন্তু পেছনে থাকবে সুইং বামে কিন্তু একটা সাসপেনশন থাকবে। এবং পেছনে কিন্তু এই বাইকটাতে কিন্তু যে টায়ারটা ব্যবহার করছে এটা কিন্তু মূলত দুইশো বিশ বাই দুইশো আশি এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু আর একটা মেড ইন থাইল্যান্ডের টায়ার কিন্তু এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং এই বাইকে কিন্তু যে টেল লাইটগুলো পাবেন টেল লাইটে কিন্তু আপনাদের থাকবে এলইডি লাইট কিন্তু লাগানো থাকবে। এবং এখানে এর মোফারের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে। তো আপনারা কিন্তু বলবেন যে এরকম কিন্তু নতুন নতুন বাইকের দামটা কেমনটা হয়ে থাকে। তো নতুন নতুন এইরকম কিন্তু বাইকের দামটা অনেকটা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আজকে কিন্তু আমাদের এখান থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমি আপনাদের এই শোরুমের লোকেশনটা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু যোগাযোগ করে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটাও দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আপনারা কিন্তু এই অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নিতে পারবেন। তো আর কিন্তু দেরি করা যাবে না, আজকে কিন্তু আমাদের শোরুমে আসতে হবে, এসে দেখে শুনে আপনার কিন্তু স্বপ্নের বাইকগুলো এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তো এই বাইকটা কিন্তু মূলত আজকে আমাদের এখানে কিন্তু দুইটা বাইকে কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেকটাই কিন্তু অল্প কিন্তু স্টকটা আছে। যারা নাকি এই এডিপি একশো ষাট সিসি বাইকটা পছন্দ করেন তারা কিন্তু খুবই দ্রুত কিন্তু আমাদের শোরুমে আসতে হবে। এবং আপনারা কিন্তু বলবেন যে আপনাদের এই এই এরকম কিন্তু মালয়েশিয়ান bike কিন্তু বাংলাদেশে পাওয়া যায় নাকি? হ্যাঁ, অবশ্যই কিন্তু পাওয়া যায়। তো আমরা কিন্তু মালয়েশিয়া থেকে বাইকগুলো একেবারে কিন্তু ইম্পোর্ট করে বাংলাদেশে কিন্তু নিয়ে আসি শুধুমাত্র কিন্তু আপনাদের দেওয়ার জন্য, এবং কিন্তু আপনাদের মনের কথা চিন্তা করে কিন্তু আপনাদের আপনাদের কাছে কিন্তু এইরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিন্তু উপহার দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করব। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন এখানেই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অবশ্যই কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.